আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে একটি সুখবর নিয়ে আসছে আপনাদের জন্য। সেটা হচ্ছে যে গুগল পে বাংলাদেশে চালু হতে যাচ্ছে এবং কিছুক্ষণ আগে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হইল, গুগল পে বাংলাদেশে লঞ্চ হইল। মানে আপনি এখন গুগল পে যে সুবিধা সেটা পাচ্ছেন, সেটা সিটি ব্যাংকের আন্ডারে। দেখতে পাচ্ছেন যে সিটি ব্যাংক, বাংলাদেশের সিটি ব্যাংক, যে এই যে দেখতে পাচ্ছেন তারা একটা অ্যাড, এখানে তারা ওয়েবসাইটে তারা একটা পেজ একটা অ্যাড করছে আজকে কিছুক্ষণ আগে যে গুগল পে বাংলাদেশে চালু হয়েছে সিটি ব্যাংকের মাধ্যমে। আপনি যদি সিটি ব্যাংকের কার্ড হোল্ডার হয়ে থাকেন, সেই সুবিধাটা আপনি বুক করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস বলে রাখি, যদি আপনার মোবাইলে এনএফসি এনাবল থাকে, তার মানে সব মোবাইল দিয়ে কিন্তু, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কিন্তু হবে না, সব মোবাইল দিয়ে হবে না, এনএফসি এনাবল থাকতে হবে। মানে এনএফসি এটা একটা হচ্ছে, এটা স্ক্যান করতে হবে। যেমন আমরা কিউআর কোড ক্যামেরা দিয়ে স্ক্যান করি, সেটা হচ্ছে এনএফসি একটা এরকমই সুবিধাটা। যদি আপনার মোবাইলে এনএফসি সাপোর্ট থাকে, আপনি যেখানে গুগল পে পেমেন্ট গ্রহণ করে সেখানে মোবাইলটা ধরবেন, আপনার ওই কোডটা স্ক্যান হবে, আপনি যে পেমেন্ট করবেন সেটা পেমেন্ট ওইখান থেকে আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করতে পারবেন। তো বিয়ার সেই জন্য কী করতে হবে, আপনাকে এই যে ওয়েবসাইটটিতে আসবেন আর সেইটা ডাউনলোড করতে পারেন বা গুগল পে থেকে আপনি ডাউনলোড করতে পারেন, গুগল স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তারপরে এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই যে একটি ভিডিও, এখানে গুগল ওয়ালেট, এই ভিডিওটা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে how to add a card. আপনি গুগল পে ওয়ালেট আপনার মোবাইলে ইনস্টল করার পরে কিভাবে আপনার কার্ড অ্যাড করবেন এই ভিডিওটা দেখবেন। আর ইনস্টল করার পরে আপনি কিভাবে পেমেন্ট করবেন সেই জন্য আরেকটা ভিডিও আছে এই পাশে, এই দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।